আজকের ভিডিওর মাধ্যমে আমরা সকলে জানতে চলেছি পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের এক বা একাধিক জেলাগুলিতে বর্তমান সময়ে আলুর দাম বিভিন্ন মার্কেটে কি দেখা যাচ্ছে। অর্থাৎ বলা যায় পশ্চিমবঙ্গের জেলা ভিত্তিক হয়েছে পশ্চিমবঙ্গের এক বা একাধিক জেলাগুলিতে আলুর দাম কি চলছে বিস্তারিত যেন অবশ্যই এই ভিডিওর মাধ্যমে আমরা সকলেই জানতে চলেছি। বর্তমান সময়ে আলুর বাজারের দিকে দৃষ্টিপাত করলে গতকাল ছিল বারো তারিখ বারো চার দু হাজার চব্বিশ, গতকাল কাছাকাছি আলুর দাম কেজি প্রতি সতেরো টাকা একত্রিশ পয়সা লক্ষ্য করা ছিল, আর কুইন্টাল প্রতি সতেরো টাকা একত্রিশ সতেরোশো একত্রিশ টাকা দেখা যাচ্ছিল। আর আজ সেই আলুর দাম তেরো তারিখ হিসাবে উনিশ টাকা তিন পয়সা লক্ষ্য করা যাচ্ছে, কুইন্টাল প্রতি হিসেবে কাছাকাছি উনিশশো তিন টাকা দেখা যাচ্ছে। তবে গত দিনের থেকে আজ কিন্তু আলুর দাম পঞ্চাশ থেকে একশো দেড়শো টাকা চেড়ে উঠেছে। আর এই অবস্থায় পশ্চিমবঙ্গের বিভিন্ন মার্কেটগুলিতে আলুর দাম কাছাকাছি একশো থেকে দেড়শো টাকা গত দিনের থেকে আজ কিন্তু বৃদ্ধি পেয়েছে। এবার যদি আমরা জেলা ভিত্তিক বা বিভিন্ন স্থানের আলুর দামের দিকে দৃষ্টিপাত করি তবে লক্ষ্য করা যাচ্ছে ওয়েস্ট বেঙ্গল হিসেবে বাঁকুড়া সদর মার্কেটে একশো কেজি জ্যোতি আলুর দাম কাছাকাছি আঠারোশো পঞ্চাশ টাকা থেকে উনিশশো আশি টাকা আজকের ডেট হিসেবে কিন্তু চলছে। অন্যদিকে এই অবস্থায় যদি আমরা রামপুরহাটের দিকে দৃষ্টিপাত করি তবে পশ্চিমবঙ্গের রামপুরহাটে লোকাল আলুর দাম একশো কেজিকে ভিত্তি করে ষোলোশো পঞ্চাশ থেকে সতেরোশো পঞ্চাশ টাকা দেখা যাচ্ছে। অন্যদিকে এই অবস্থায় যদি আমরা পশ্চিমবঙ্গের ঘাটাল মার্কেটের দিকে দৃষ্টিপাত করি তবে লক্ষ্য করা যাচ্ছে নিম্ন একশো কেজি জ্যোতি আলুর দাম কাছাকাছি চোদ্দোশো পঞ্চাশ থেকে পনেরোশো সত্তর টাকা শোনা যাচ্ছে। এছাড়া পশ্চিমবঙ্গের মতিগাড়ায় কাছাকাছি লোকাল আলুর দাম আজকে ডেট হিসাবে একশো কেজি ভিত্তি করে পঁচিশশো থেকে তিন হাজার টাকা রেট শোনা যাচ্ছে। এই অবস্থায় পশ্চিমবঙ্গের বিভিন্ন মার্কেটগুলির মধ্যে বীরভূমের সাঁইথিয়া মার্কেট হলো একটি অন্যতম মার্কেট। এই সাঁইথিয়া মার্কেটে আদার্স অন্য সকল আলুর দাম একশো কেজি হিসেবে নিম্ন আলুর দাম কাছাকাছি ষোলোশো পঞ্চাশ থেকে সতেরোশো পঞ্চাশ টাকা দেখা যাচ্ছে। পশ্চিমবঙ্গের ইংলিশ বাজারে পশ্চিমবঙ্গের ইংলিশ বাজারে কিন্তু একশো কেজি লোকাল আলুর দাম সতেরোশো থেকে আঠারোশো টাকা চলতে দেখা যাচ্ছে।
এই অবস্থায় যদি আমরা বারাসাত মার্কেটের দিকে দৃষ্টিপাত করি তবে লক্ষ্য করা যাচ্ছে বারাসাত মার্কেটে কিন্তু আদার্স অন্য সকল আলুর দাম একশো কেজি হিসেবে উনিশশো ষাট থেকে উনিশশো ষাট টাকায় পরিলক্ষিত হতে দেখা যাচ্ছে। এখানে কিন্তু সমস্ত আলু ভালো প্রকৃতি হওয়ার জন্য কিন্তু বারাসাতে আলুর দাম নিম্ন কোয়ালিটি বা উচ্চ কোয়ালিটি ভাবে কোনো কিছুই নয়, বরং সমস্ত আলু ভালো প্রকৃতি।
এবার যদি আমরা রামপুরহাটের দিকে দৃষ্টিপাত করি তবে পশ্চিমবঙ্গের রামপুরহাটে একশো কেজি জ্যোতি আলুর দাম আঠারোশো পঞ্চাশ থেকে উনিশশো পঞ্চাশ টাকা শোনা যাচ্ছে।
পশ্চিমবঙ্গের এক বা একাধিক মার্কেটগুলির মধ্যে পশ্চিমবঙ্গের
শিলিগুড়ি মার্কেটটিতে।
একশো কেজি জ্যোতি আলুর দাম আজকে ডেট হিসেবে পনেরোশো থেকে পনেরোশো পঞ্চাশ টাকা চলছে। এছাড়া বাঁকুড়া সদর মার্কেটে আঠারোশো পঞ্চাশ থেকে উনিশশো আশি টাকা জ্যোতি আলুর দাম একশো কেজি হিসেবে দেখা যাচ্ছে। পশ্চিমবঙ্গের বিভিন্ন মার্কেটগুলির মধ্যে তামলুক মার্কেটে অর্থাৎ মেদিনীপুর জেলার তামলুক মার্কেটে একশো কেজি জ্যোতি আলুর দাম কাছাকাছি দু হাজার থেকে একুশশো টাকা রেট শোনা যাচ্ছে। এবার যদি আমরা পশ্চিমবঙ্গের আলুর দামকে কেজি প্রতি হিসেবে লক্ষ্য করি, তবে দেখা যাচ্ছে যে বাঁকুড়ার সদর মার্কেটে এক কেজি আলুর দাম কাছাকাছি আঠারো আঠারো টাকা নয় পয়সা চলছে, বারাসাতে উনিশ টাকা ছয় পয়সা চলছে, ইংলিশ বাজারে সতেরো টাকা পঞ্চাশ পয়সা রয়েছে, ঘাটালে পনেরো টাকা দুই পয়সা চলছে, ইন্দোস বাঁকুড়ার সদর মার্কেটে আঠারো টাকা সাত পয়সা লক্ষ্য করা যাচ্ছে, মতিগাড়ায় পঁচিশ টাকা লক্ষ্য করা যাচ্ছে, রামপুরহাটে আঠারো টাকা লক্ষ্য করা যাচ্ছে, সাঁইথিয়াতে আঠারো টাকা শোনা যাচ্ছে। উত্তরবঙ্গের শিলিগুড়ি মার্কেটে পনেরো টাকা চার পয়সা চলছে, তমলুক মেদিনীপুর জেলার তমলুক মার্কেটে কুড়ি টাকা পঞ্চাশ পয়সা আলুর দাম শোনা যাচ্ছে। তবে বোঝা যাচ্ছে যে আজকের রেট হিসাবে কিন্তু এই ধরনের বিভিন্ন মার্কেটে আলুর দামের বর্তমান পরিস্থিতি বর্তমান সময়ে বিভিন্ন মার্কেটগুলিতে কিন্তু পরিলক্ষিত হচ্ছে।